যারা যারা গাছ চুরি করে তাদেরকে পরশ ধরে নাই, পুলিশ ধরে নাই, ধরে বালা মানুষ। উপর থেকে যখন ঠেলা আসবে আসে তখন বালা একজন মানুষ দৈরে নিয়ে দিয়া এরা ওই কি হয় এরা চাকরি বাঁচায়। কিন্তু চোরের চোরকে ধরতে এরা রাজি না। কেন চোরকে ধরতে কেন এরা রাজি না? চোরকে ধরলে এরার এরা রুজি কমে যাবে।
আমাদের কালেঙ্গা বিট অফিসার আলামিন, সে আমাদের যুবদলের একজন সদস্য, নাম কাজল মিয়া, তাকে কল দিয়ে হুমকি দেয়, হুমকি দামকি দেয়, হুমকি দামকি দেয়, বলে যে তুমি আমাদের অফিসে আসো, তা না হলে তোমাকে যেখানে পাবো আমরা ধরে নিয়ে যাব, গ্রেপ্তার করব। আমি এই মিথ্যা হুমকি দামকির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই দশ নং মিরাশি ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা প্রকৃতপক্ষে ডেভিল, যারা প্রকৃতপক্ষে স্বৈরাচারের দূষর, তাদেরকে গ্রেপ্তার করা হোক। তারা কেন আমাদের সামনে ঘোরাফেরা করে, তাদেরকে গ্রেপ্তার করা হোক।
হুরপাড়া গ্রামের একজন নাজিম উদ্দিন, সে আমাদের ইউনিয়ন বিএনপির সদস্য এবং সাবেক ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক বর্তমান। সে একজন আপাদমস্তক একজন বিএনপির কর্মী। তাকে নাকি মিথ্যা মামলায় সন্দেহজনকভাবে তাকে ফরেস্টের মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে তাকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়ার জন্য প্রশাসনকে অনু অনুরোধ জানাচ্ছি। সে আপাদমতক আপাদমস্তক একজন বিএনপির কর্মী, সে কোনো ডেভিল নয়।
মিরাশি ইউনিয়ন যুবদলের পাঁচ নং ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এটার আজকে প্রতিবাদ সভায়, আজকে আমাদের এই প্রতিবাদ সভার আয়োজন। আমি এই প্রতিবাদ সভা থেকে বলতে চাই, আমরা বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনা আন্দোলনে সামনের সারি থেকে নেতৃত্ব দিয়ে আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি এবং যারা আমাদের মিছিল মিটিংয়ে বাধা দিত, মিছিল মিটিং করতে আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করত, এই ডেভিলগুলো আজকে প্রকাশ্যে ঘোরাফেরা করছে। অথচ আমাদের দলের একজন কর্মীকে, আমাদের দলের একজন সদস্যকে, আমাদের দলের একজন নেতাকে মিথ্যাভাবে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে হবিগঞ্জ কারাগারে প্রেরণ করা হয়েছে।
আমি সামাজিক বনায়নের একশো সত্তরটা বাগানের সভাপতি। আমার লীল ভাইও সামাজিক বনায়নের একটা বাগানের সভাপতি। মুসিয়ান্দি পূর্ব পাহাড়ে আমার চেয়ে বড় বাগান আর কেউ করে নাই। ফরেস্টে যে মিটিংগুলো করছে প্রত্যেকটা মিটিংয়ে আমারে তারা প্রেজেন্ট থাকার জন্য অনুরোধ করছে এবং আমি থাকছি এবং সত্য মিথ্যা যা কিছু করার আমরা সফাই দিছি। হঠাৎ করে এখানে একটা গাছ রাবার বাগান না কি বাগান কাটা হয়েছে, একটা মামলা হয়েছে, কিছু লোকও আসামি করা হয়েছে। এতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যারা গাছ প্রকৃত গাছ কাটছে তাদের বিরুদ্ধে মামলা এবং অ্যাকশন হইত, তবে যারা দোষী না তাদের বিরুদ্ধে যদি এই ধরনের ব্যবস্থা হয়, তা আমিও সামাজিক বনায়ন একজন সভাপতি হিসাবে আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর যারা এই চক্রান্তে জড়িত, জানি না কে বা কাহারা এই চক্রান্ত কইরা নাজিমুদ্দিন রে একটা মিথ্যা মামলা জড়াইছে, এটারও তীব্র নিন্দা জানাই।
যাদের কারণে আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দের গায়ে মামলা, এমনকি জেল পর্যন্ত খাটতে হয়েছে, যারা ডেবিল এরা প্রকাশ্যে ঘোরাফেরা করে, অথচ কষ্ট পরিশ্রম করে যারা দেশ স্বাধীন করছে তাদের বিরুদ্ধে আজকে মিথ্যা মামলা এবং ডেবিল মামলাও তারা উল্টা বিএনপির গাড়ো ছাপাইছে।
ঠিক।
এখন আমার বক্তব্য হইল যে আমরা যদি একটা স্বাধীন দেশে বসবাস করে এত কষ্ট করে দেশটাকে স্বাধীন করা হইল, স্বাধীন করলাম, আর আমাদের বিরুদ্ধে মামলা দেয় ফরেস্ট ডিপার্টমেন্ট, তাহলে এই দেশে বিচার পাওয়া যায় কোন, বিচার পাইব কোন জায়গায়? এই ক্ষেত্রে নাজিমুদ্দিন আপাদমস্তক বিএনপির লোক, যুবদলের একজন ওয়ার্ডের সেক্রেটারি, সেই হিসাবে যারা এই মামলাটা দিছে, যারা এর বিরুদ্ধে এই কাজগুলি করছে, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ করি। অবশেষে প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, এই মিথ্যা এবং বানোয়াট মামলা থেকে নাজিমুদ্দিনকে রেহাই দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাই। আরেকটি বিষয় না বলে পারছি না, এই মামলাটাই শুনেছি আমি, এফআইআরের কপি দেখি নাই, বারো থেকে তেরো জন মানুষকে আসামি করা হয়েছে, কিন্তু বারো এবং তেরোর বিরুদ্ধে নাজিমুদ্দিন নাই। প্রথমত সে রাজনৈতিক কর্মী, দ্বিতীয়ত বারো তেরো মামলার ভিতরে সে নাই। এরপরে তারে কী কারণে, কে বা কাদের ইশারায় তারে দরিয়া আজকে জেলে পাঠানো হয়েছে, এরও আমরা প্রতিবাদ এবং নিন্দা জানাই।
আমাদের দশ নং মিরাশি ইউনিয়নের আমার ইউনিয়ন কমিটির সম্মানীয় একজন সদস্য এবং পাঁচ নম্বর ওয়ার্ডের যুবদলের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিনকে মিথ্যা মামলায় গত তিন চার দিন আগে বোলাজং বাজার থেকে ওকে ধরে ধরে নেওয়া হয়। ধরে নেওয়ার পরে আমরা যাওয়ার পরে উনি বলল আমরা সন্দেহমূলক ওনাকে ধরে আনছি। তো সন্দেহমূলক ধরে আনছো তো ওরা ছাড়ি দেও। কয় না, ছাড়া যাবে না, ওদেরকে আমরা নর্মাল একটা কেস দেওয়া দেওয়া দিব। পরে নর্মাল একটা কেস দেওয়া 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 দেওয়ার পরে আমরা যাইয়া দেখতে পারি ওকে এই ডেভিল কেসে দেওয়া হয়, পররাষ্ট্র মামলায় দেওয়া হয়। কিন্তু এর জীবনে পাহাড় পাহাড় কি যে পাহাড়ে গাছ কাটা কি জিনিস সেইটা চেনে না। এখন এখানে শ্রোতাবিন্দু আছেন, সকলে জানেন নাজিমুদ্দিন কেমন মানুষ।
ভালো ভালো।
নাজিমুদ্দিন ভালো একজন মানুষ। তাকে দৈরা বাজার থেকে দৈরা নিয়ে গাছ চুরির মামলা দেওয়া হয় এবং ডেবিল ডেবিলে দেওয়া হয়। সে বিএনপির একজন কর্মী, আমার দশ নম্বর ইউনিয়নের সম্মানী সদস্য, ইউনিয়ন সদস্য এবং পাঁচ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক যুবদলের। ওকে নিয়ে দৈরা ডেবিল মামলা দেওয়া হয়। আমরা ষোলোটি বৎসর আমরা জেল জুলুম শিকার হইলাম, কত কিছু হলাম, আর এখনও ডেবিল যারা এরার কোনো খবর নাই। বিএনপির লোক দইরা না ডেবিল মামলা দেওয়া হয়। এটা যার কারণে, যার ইশারায় এত কিছু হইতেছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এখন আমার কথা হলো, আমি দেখেন আমি নিজে ও একটা পররাষ্ট্র মামলায় জড়িত। আমি গত কুরবানি ঈদের আগের কুরবানি ঈদ সিলেট জেলায়, এই সিলেট জেলে আমি করি। এখন ওই সময়ে পেশি সামলে ওই সময়ে আমার নামে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছিল ওই পররাষ্ট্র ডিপার্টমেন্ট থেকে। এখন আমি এই দেশের জনগণ সকলেই জানে আমি কি গাছ কাটার লোক নাকি, আমাকে কেন এ পররাষ্ট্র মামলা দেওয়া হয়?